Tea potatoes.
এই বাবু, আমাদের 2 কাপ চা দাও তো।
Okay sir, just wait. I wanna give you 2 cup tea.
আরে বাবা, তুমি তো দেখছি ইংলিশে কথা বলো। এই তুমি কি পড়াশোনা করো?
Yes sir, I am educated. Tea potatoes.
আরে একটা পিচ্চি চা বিক্রেতা, তুমি আমি চা খাই, ও তো চা খায় না। এই বাবু, আমাদের 2 কাপ চা দাও তো।
Okay sir, just wait. Sir, I wanna give you 2 cup tea.
আরে বাবা, তুমি তো দেখছি ইংলিশে কথা বলো। এই তুমি কি পড়াশোনা করো?
Yes sir, I am educated.
তাহলে তুমি যেহেতু শিক্ষিত হতে চাও, শিক্ষিত ছেলে, তাহলে রাস্তায় রাস্তায় কেন চা বিক্রি করো?
স্যার, আসলে আমার পরিবারে আমার মাও নাই বাপও নাই, আমার একটা দাদা আছে, আমার কুড়ায় পাইছে। স্যার, আমার না পড়ালেখা করার অনেক ইচ্ছা, কিন্তু আমি ইংলিশে কথা কই। আমাগো পাশের বাসায় বড় লোকে গো পোলা পাইন আছে, ওরা ইংলিশে কথা কয়, আমি ওইটা দেখে শিখছি।
বুঝতে পেরেছি। প্রতিটা মানুষের জীবনে এরকম সুখ দুঃখ থাকে। আসলে সবার জীবনে আপস অ্যান্ড ডাউন আছে। তোমার এই আগ্রহ দেখে আমার খুবই ভালো লাগছে। আসলে দেখো তুমি কত ট্যালেন্ট। পাশের বাড়িতে মানুষ ইংলিশে কথা বলে, সেটা শুনে শুনে তুমি ইংলিশ শিখে ফেলেছো। তুমি যদি পড়াশোনার সুযোগ পেতে তাহলে তুমি নিশ্চয়ই বড় কোনো সরকারি অফিসার অথবা বাংলাদেশের এমপি মন্ত্রী হয়ে যাইতে। আচ্ছা, তোমার দাদা কি হয়েছে?
স্যার, আমার দাদা অনেক অসুস্থ, আমার দাদা বিছনা তুলতে পারে না। আমি এই সাবে সেই জয় টাকা কামাই, এই টাকা দিয়ে আমার দাদা আর আমি খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি কি আমাদেরকে তোমার দাদার কাছে নিয়ে যেতে পারবে?
Please sir, please come, please come. দাদা ভাই, দাদা ভাই।
কিরে দাদু ভাই, আজকে তো তাড়াতাড়ি চলে এলি কেন? বেচা কিনা হয় নাই? আর তোর সাথে এত লোক কেন? তোরে দইরা আনছে কেন? তুই কোনো অপরাধ করছস নাকি কোনো চুরি করছস?
চাচা, কি হয়েছে আপনার?
বাবা রে বাবা, আমার ক্যান্সার অসুখ বাবা, আমি কোনো কাম কাজ করতে পারি না, তাই এই নাতিটারে চা বিক্রি করতে পাঠাই। ও বিক্রি করে যা লাভ করে ওই দিয়ে আমরা দুই নাতি দাদাই খাই।
হ্যাঁ চাচা, আসলে মানুষের জীবনে এরকম দুঃখ কষ্ট থাকে, আমি বুঝতে পারি। আমি অনেক কষ্ট করে বড় হয়েছি। চিন্তা করবেন না চাচা, যার কেউ নাই তার পাশে মহান আল্লাহ তাআলা আছে। আর সিয়ামের দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি।
ওর তো শিক্ষিত হওয়ার অনেক ইচ্ছা, ওর পড়াশোনার যাবতীয় খরচপত্র যা লাগে আমি দেব, আর আপনার চিকিৎসার জন্য যা যা দরকার আমি চেষ্টা করব।
সত্যি স্যার, সত্যি আপনারা ওর দায়িত্ব নেবেন, আমার চিকিৎসা করবেন স্যার। স্যার আপনারা যদি এই কাজগুলো করেন আপনার কাছে চিরঋণী থাকবো স্যার। আল্লাহ আপনাকে ভালো করব, অনেক ভালো করব।
আচ্ছা চাচা, আপনি কোনো চিন্তা করেন না। আপনার চিকিৎসার জন্য মেঘ যা পারে দিবে, তারপর যা লাগবে বাকিটা আমরা আমাদের ইউনিভার্সিটি থেকে নিয়ে নিব।
হ্যাঁ চাচা, হাফসা ঠিকই বলেছে। মেঘ তো ওর দায়িত্ব নিয়েই নিল, আর আমরা আপনার চিকিৎসার জন্য ইউনিভার্সিটি থেকে টাকা উঠাবো, আপনি কোনো চিন্তা করবেন না।
গ্র্যান্ডফাদার, নো টেনশন, দু ফুর্তি।
দেখছেন স্যার কি সুন্দর করে ইংরেজি কয়।
হ্যাঁ চাচা, আপনি রিল্যাক্স থাকেন, আপনার চিকিৎসার জন্য এক্সট্রা যত টাকা লাগে সব ওরা ভার্সিটি থেকে উঠাবে, আর আমি তো আছি, আল্লাহর রহমতে যতটুকু পারি সাহায্য করব।